রাজশাহী বিশ্ববিদ্যালয় দেশের দ্বিতীয় প্রাচীন বিশ্ববিদ্যালয়। এটি উনিশশো তিপ্পান্ন সালের ছয় জুলাই প্রতিষ্ঠিত হয়। বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সর্বমোট বারোটি অনুষদের অধীনে উনষাটটি বিভাগ ও দুইটি স্নাতক পর্যায়ের ইনস্টিটিউট আইইআর ও আইবিএ সহ মোট একষট্টিটি বিভাগে শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে একচল্লিশটি, যার মধ্যে সরকারি এগারোটি ও বেসরকারি চব্বিশটি। এছাড়া এই বিশ্ববিদ্যালয়ে উচ্চতর গবেষণা ইনস্টিটিউট রয়েছে ছয়টি। ব্রিটিশ যুগে রাজশাহী অঞ্চলের শিক্ষা দীক্ষা উন্নয়নের জন্য আঠারোশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয় রাজশাহী কলেজ। সে সময় রাজশাহী কলেজে আইন বিভাগ সহ পোস্ট গ্রাজুয়েট শ্রেণী চালু করা হয়, কিন্তু এর কিছুদিন পরই বন্ধ হয়ে যায় এসব কার্যক্রম। সে সময়ই রাজশাহীতে একটি বিশ্ববিদ্যালয় স্থাপনের প্রয়োজন অনুভূত হয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর পাকিস্তান সরকার দেশের সব কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করার প্রক্রিয়া শুরু করে। রাজশাহীতে এ সময় স্যাডলার কমিশনের সুপারিশ অনুযায়ী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পক্ষে আন্দোলন শুরু হয়। ভাষা আন্দোলনের কিছুদিন আগ থেকেই মূলত রাজশাহীতে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আন্দোলন শুরু হয়। উনিশশো পঞ্চাশ সালের পনেরোই নভেম্বর রাজশাহীর বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে চৌষট্টি সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। রাজশাহীতে বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ স্থাপনের জন্য সর্বপ্রথম জনসভা অনুষ্ঠিত হয় উনিশশো বাহান্ন সালের দশ ফেব্রুয়ারি রাজশাহী শহরের ভুবনমোহন পার্কে। আর এই দাবিটি প্রথম এসেছিল রাজশাহী কলেজ থেকে। উনিশশো বাহান্ন সালের ছয় ফেব্রুয়ারি শহরের সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজশাহী কলেজ প্রাঙ্গণে সমবেত হয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ পাশ করার দাবি তোলে। উনিশশো তেপ্পান্ন সালের ছয় ফেব্রুয়ারি ভুবনমোহন পার্কে আরও একটি জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মাদার বক্স সরকারকে হুঁশিয়ারি করে বলেন, যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় স্থাপন করা না হয় তবে উত্তরবঙ্গকে একটি স্বতন্ত্র প্রদেশ দাবি করতে আমরা বাধ্য হব। মাদার বক্সের এই বক্তব্যে সাড়া পড়ে দেশের সুধী মহলে এবং সাথে সাথে টনক নড়ে সরকারেরও। অবশেষে উনিশশো তেপ্পান্ন সালের একত্রিশ মার্চ প্রাদেশিক আইনসভায় রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আইন পাশ হয়। নতুন উপাচার্য প্রফেসর ইতরাত হোসেন জুবেরীকে সঙ্গে নিয়ে মাদার বক্স রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাঠামো পরিকল্পনা প্রণয়ন করে। এ দুজনকে যুগ্ম সম্পাদক করে মোট চৌষট্টি সদস্য বিশিষ্ট বিশ্ববিদ্যালয় বাস্তবায়ন কমিটি গঠন করা হয়। এর পৃষ্ঠপোষকতায় ছিল তৎকালীন বিভাগীয় কমিশনার খুরশিদ। একই বছর ছয় জুলাই প্রফেসর ইতরাত হোসেন জুবেরীকে উপাচার্য নিয়োগ করে বিশ্ববিদ্যালয়ের আনুষ্ঠানিকভাবে শুরু করা হয়।
শুরুতে একশো একষট্টি জন ছাত্রছাত্রী নিয়ে বিশ্ববিদ্যালয় শিক্ষা কার্যক্রম শুরু হয়। প্রথম ক্লাস শুরু হয় রাজশাহী কলেজে। উপাচার্য ও উপ উপাচার্যের দপ্তর প্রতিষ্ঠা করা হয় পদ্মার তীরে বড়কুঠির নামে পরিচিত ঐতিহাসিক রেশমকুঠি বা নীলকুঠির উপরের তলায়। বড়কুঠির কাছেই তৎকালীন ভোলানাথ বিশ্বেশ্বর হিন্দু একাডেমিতে চিকিৎসা কেন্দ্র ও পাঠাগার তৈরি করা হয়। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রকের দপ্তর স্থাপন করা হয় জমিদার কুঞ্জমোহন মৈত্রের বাড়িতে। বড়কুঠির পাড়ার মাতৃধামে স্থাপন করা হয় কলেজ পরিদর্শক দপ্তর। উনিশশো আটান্ন সালে বর্তমান ক্যাম্পাসে দালান কোঠা ও রাস্তাঘাট নির্মাণ শুরু হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম স্থানান্তর করা হয় মতিহারের নিজস্ব ক্যাম্পাসে এবং উনিশশো চৌষট্টি সালের মধ্যে বিশ্ববিদ্যালয়ের সকল অফিস ও বিভাগ এখানে স্থানান্তরিত হয়। এই ক্যাম্পাসটি গড়ে ওঠে অস্ট্রিয়ান স্থপতি ডক্টর সোয়ানি টমাসের স্থাপনা পরিকল্পনায়। রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কে আজকে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।